এমন ওয়াটার ফিল্টার নিয়ে আসছেন যেটা নাকি সারা বছরও এক টাকা এক্সট্রা কোনো খরচ নেই,
জি, আমাদের কাছে আছে কম্বাইন এই স্টেজের এই waterpurifier, যেটাতে আপনার ফিল্টার চেঞ্জের এক বছর যাবত কোনো এক্সট্রা খরচ করা লাগবে না।
মানে সারা বছর একবার হ্যাসেল ফ্রি।
হ্যাঁ, একদম হ্যাসেল ফ্রি এই কম্বাইন এই স্টেজের প্রোডাক্টটি, কারণ এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সেডিমেন্ট ফিল্টার, কার্বন ফিল্টার সহ জিঙ্ক, কপার, অ্যালকালাইন, যেটা সব ফিল্টারের মধ্যে একসাথে থাকে না। আর এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এছাড়াও এইখানে হচ্ছে কম বাজেট একটি আরও ফিল্টার আছে,
জি, এটা হচ্ছে রিভার্স অসমোসিসের মধ্যে কম্বাইন্ড ফাইভ স্টেজের একটি প্রোডাক্ট। এটাতেও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানির সাথে একটা হেলদি ওয়াটার পেয়ে যাচ্ছেন এবং এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে সবচেয়ে কম প্রাইসে আরও ফিল্টার।
জি, খুবই
আর এছাড়া হচ্ছে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর প্রোভাইড করছেন?
আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করছি পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস গ্যারান্টি।
তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা inside Dhaka free home delivery দিব এবং আউটসাইড ঢাকা কিন্তু হোম ডেলিভারি অনগোয়িং আছে। তাছাড়াও আমাদের কাছে কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।